জীবনে সুখী থাকতে চাইলে এই চারটি কাজ কখনো করো না। এক, যে তোমাকে পছন্দ করে তার প্রতি সুযোগ নিও না। দুই, যার তোমাকে প্রয়োজন তাকে কখনো ব্যস্ততা দেখিও না। তিন, যে তোমাকে ভরসা করে তার সাথে কখনো প্রতারণা করো না। এবং চার, যে তোমাকে সবসময় মনে রাখে তাকে কখনো ভুলে যেও না। সময় আর শিক্ষক দুজনেই আমাদেরকে শিক্ষা দেয়। সময় আর শিক্ষকের মধ্যে একটাই পার্থক্য, শিক্ষক শিখিয়ে পরীক্ষা নেয় আর সময় পরীক্ষা নিয়ে শিক্ষা দেয়। প্রতিটা মানুষ কোনো না কোনো অপেক্ষায় থাকে। অপেক্ষা ছাড়া মানুষ বাঁচে না, অপেক্ষা শেষ হলে মানুষ মারা যায়। একটা কথা কি জানো তো, আমাদের চোখটা তারাই খুলে দেয় যাদেরকে আমরা চোখ বন্ধ করে বিশ্বাস করি। উদ্দেশ্য ছাড়া কেউ কখনো কাছে আসে না, আর স্বার্থ ছাড়া কেউ কখনো পাশে থাকে না। টাকা আর সম্মান দুটোই এক নয়। টাকা তো ভিক্ষা করলেও পাওয়া যায়, কিন্তু সম্মান কখনো পাওয়া যায় না। সেটা কর্ম, ব্যবহার ও চরিত্রের মাধ্যমে অর্জন করতে হয়। থেমে তো কিছুই থাকে না, শুধু জমে থাকে কিছু মানুষের ব্যবহার আর কিছু মানুষের স্মৃতি। জীবন নিয়ে আমাদের কত কাহিনী, অথচ নিঃশ্বাস বন্ধ হয়ে গেলেই সব গল্প শেষ হয়ে যায়। আমাদের জীবনটা হলো বইয়ের পাতার মতো, যতই পেজ উল্টাবে ততই নতুন কিছু শিখতে পারবে। টাকা ভরা হাতের চেয়ে বিশ্বাসে ভরা হাতটা সত্যি অনেক বেশি দামি। ছোটোবেলায় ভেবেছিলাম বড় হয়ে সব দুঃখ গুছিয়ে নেব, কিন্তু বড় হয়ে দেখলাম সমস্ত সুখ ওই শৈশবে আমরা ফেলে এসেছি। তিনটে জিনিস মানুষকে বিভ্রান্তে ফেলে দেয়: মন, মাথা আর ভাগ্য। মন কিছু চায়, মাথা আর সেটাকে পাওয়ার জন্য রাস্তা খোঁজে, আর অবশেষে সেটাই হয় যেটা ভাগ্যে থাকে। সংসার নামক বোঝাটা কাঁধে নিলেই বোঝা যায় যে এর থেকে স্কুলের ব্যাগটা অনেক ভালো ছিল। মানুষের ক্ষতি করাটাও এক ধরনের ঋণ, যেটা তুমি কারোর না কারোর কাছ থেকে ফেরত পাবেই। হয়তো একটু দেরিতে হলেও বুঝেছি, তবে বেশ ভালোভাবেই বুঝে গেছি এই পৃথিবীতে প্রয়োজন ছাড়া কেউ কথা বলে না, আর প্রয়োজন না হলে কেউ সম্পর্ক রাখে না। সো ফ্রেন্ডস, আমি আকাশ ছিলাম আপনাদের সঙ্গে। তো ভিডিওটি ছিল এই পর্যন্ত। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি বন্ধুদের কাছে বেশি বেশি করে শেয়ার করতে ভুলবেন না, আর ভিডিওতে একটি লাইক করবেন আর একটি কমেন্ট করে জানাবেন আপনাদের মতামত, আর আপনাদের কেমন ভিডিও লাগবে সেটাও কিন্তু কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। তো দেখা হচ্ছে কোনো পরের ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।